আজকে আবহাওয়াটা খুব সুন্দর, আকাশ মেঘলা, অনেক ভালোই মেঘ করছে, বৃষ্টির দেখা নাই কিন্তু আকাশ মেঘলা। এই হচ্ছে বড়াল ব্রিজ স্টেশন। আবহাওয়াটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আল্লাহ বৃষ্টি যেন আসে। কদিন ধরে খালি মেঘই দেখতেছি, বৃষ্টির কোনো দেখা নাই। স্টেশনে বসে রং চা খাচ্ছি। আহ ফুটবল খেলা দেখার জন্য বড়াল মাঠে আসছি। আহা, শটটা জোরালো হইল না রে।
আমরা আসছি ভাঙ্গুড়া উপজেলা, চরভাঙ্গুড়া একটা গ্রামে। এখানে নদী আছে, নদীর ওই পারে যাব আমরা। ছোট্ট নৌকাতে পার, ছোট্ট নৌকাতে উঠবো। এই যে সেই নৌকাটা ওই পারে গেছিল, এখন এই পারে আসতেছে। আমরা এই নৌকাতে চড়ে আবার ওই পারে যাব, ওই পার থেকে এই পারে আসবো।
এই দুজন কই? এই চলে যাচ্ছি আমরা, বাই বাই।
আল্লাহ হাফেজ, টাটা।
হুম, নাও
না
ওহি আসো, তুমি আসো না কেন?
আসো, বাবা ধরবো, আসো।
এদিকে এসো।
আরে ভয় করবে কেন, এদিকে আসো। আপনার কি ভয় পাইছে বলো?
ওই যে ছোটগুলো দেখা যায় কেমন খেয়ে বসে রয়েছে, দেখছো?
তুমি বাবাকে ধরে রাখো।
ওই যে ওই ছোটরা বসে রয়েছে কেমন করে, যাই দেখো, দেখছো?
তুমি ভয় পাচ্ছ কেন? এটা তো বড় নৌকা, দেখো না, এটা তো ছোট নৌকা না।
এটা কত
এটাতে করে বাসায় যাব না।
না, বাসা যাব না।
বাবা আমি বলছি উঠবো না, তবে তুমি আমায় জোর করে উঠাচ্ছ, লজ্জা করে না?
হ্যাঁ সমস্যা নাই। হ্যাঁ, যে ওহি কখন নৌকায় উঠতে খুব ভয় পায়।
বাবা আমায় উঠতে দিও না।
না বাবা ধরছি তো।
জানো তুমি এই কোন দিকে তাক? ও হ্যাঁ,
এটাই তো সুন্দর নৌকা, বড় নৌকা। হ্যাঁ, ভিডিও করতে করতে পানির মধ্যে ঝাঁপ দিও।
না
হ্যাঁ,
ওই অনেক ভীতু হয়ে গেছে। এই প্রথম।
ওই যে দেখো জোবরান কি করে, ওই যে দেখো জোবরান কি করে। <laughs> মাঝি এটা লগি দিয়ে দাও, লগি বাকে। এই যে ওই যে আরেকটা কি দেখে জানো, পানি, ওই যে পানি নড়তেছে ওইটা দেখতেছে বক।
ব এই একটা তো তো করে গেল।
আমু আমু হাতে দে না,
চুপ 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 চুপ। হ্যাঁ দেখেছি।
নিলয়।
হ্যাঁ, চইরা তো অভ্যাস না, উল্টায় পড়ো, আমি মসজিদে পাঁচটা টাকা দিমু। মাইয়ারা নাচতেছে দেখি, ওই যে ওই যে হিজাব পরা মাইয়া, হিজাব পরা মাইয়ারা নাচতেছে ওই যে।
কই মাই সব বেটা মা। আরে না।
আরে হ্যাঁ, আমি তো দেখতেছি, ওই যে ওই যে পোলাপান তো আছে, মেয়েরাও আছে, ওই যে হিজাব পরা, হিজাব পরা মেয়েরাও আছে, আমি তো জুম করে দেখতেছি। এরা হিজাবি লেডি।